আজকে যদি আল্লাহ ক্ষমা না করতেন, চিন্তা করেন, সকালবেলা কেউ ভাবতে পারে নাই এত বড় একটা ভূমিকম্প বাংলাদেশে হবে। কতক্ষণ মুসলমান ঠিক কিনা? সবাই পালাও, ছেলে মেয়ে ধুয়ে সব ধুয়ে পালায়, ঠাস ঠাস করে কাছের জিনিসগুলো ঠাস ঠাস করে ভেঙে যাচ্ছে, বইয়ের তাক থেকে বইগুলো পড়ে যাচ্ছে, ঘর খাট ফ্যান সবকিছু কাঁপছে, বিল্ডিং সুদ্ধা মনে হয় যেন দোলনার মতো নাচতেছে। আমার আল্লাহ পাক বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সময় একটা আসবে, জিলজাল শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, আহারে তামাম পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে। আজকে তো শুধুমাত্র বাংলাদেশ, কিন্তু তামাম পৃথিবী ধ্বংস করবে কে? মুসলমান জোরে বলেন, ধ্বংস করবে কে? আল্লাহ পাক বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিনের ভিতরে যা আছে সব বের করে দেবে। ঘরের ভিতরে টাকা পয়সা, ঘরের ভিতরে কত মায়েদের গহনা, কারো 20 ভরি 30 ভরি 50 ভরি কারো গহনা, আর কত সার্টিফিকেট, লক্ষ কোটি কোটি টাকার চেক ঘরের ভিতরে, কত দামি দামি দলিল ঘরের ভিতরে, আহারে। কিন্তু তারপরেও সব থুয়া ভূমিকম্প হয়েছে, মানুষ দৌড়ায়া পালিয়েছে। কতক্ষণ ঠিক কিনা? পালাও, কে কার আগে পালাতে পারে না জানি, এই বুঝি মৃত্যু চলে আসে। ও আমার ভাইয়ারা, এই পৃথিবীর মায়া, এই পৃথিবীর মহব্বত সামান্য সময়ের জন্য। আমার আল্লাহ নবী বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরুস সাবিল। এই দুনিয়া হলো একজন মুসাফিরের জন্য একটা মুসাফিরখানা। হারেক রাস্তা দিয়ে চলতেছেন সামান্য সময়ের জন্য, আপনি একটু বিশ্রাম নিলেন, আবার কিন্তু রাস্তা দিয়া আপনার নিরে চলে আসা লাগবে।